আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। এর আগে আপনাদের টাইলসের শোরুমে ভিডিও করেছিলাম, আজকে আপনাদের স্যানিটারি আইটেমের আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম ভাই। আপনাদের কাছে টাইলস স্যানিটারি সবই তো পাওয়া যায় ভাই?
আমাদের কাছে টাইলস স্যানিটারি সবই পাওয়া যাবে।
আচ্ছা, যদি ভিডিও দেখে কেউ এসে নিতে চায় একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাদেরকে।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো গিয়া স্যানিটারি ভাত, ঠিকানা হলো গিয়া ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে 12 নম্বর গলি বা ওয়াসা গলি গলি চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের কমোড বেসিন
কমোড বেসিন, তারপরে আপনার table top, glass, fancy item, accessories সবই আছে আমাদের এখানে।
সব, মানে বাথরুম ফিটিংস এবং কিচেন অ্যাক্সেসরিজ,
বাথরুম, কিচেন, আপনার তারপরে হলো গিয়া আপনার এই অর্ডিনারি যে আইটেমগুলো আছে এটা সবই আছে।
সব ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। ওকে, শুরুতে আমরা বেসিন দিয়ে শুরু করি ভাই। শুরুতে আমাদের কম দামি বেসিন দিয়ে শুরু করেন ভাই।
এই যে দেখেন, এগুলো হলো গিয়ে আপনার ওয়াল হ্যাং, এটা হলো চারু কোম্পানির ওয়াল হ্যাং।
আচ্ছা
এগুলো মনে করেন যে আপনার কালার আছে দুইটা।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইসগুলো আপনার রিজনেবল। যেমন চাইনিজগুলো এই টাইপের গুলো আছে হলো আপনার 17,000 18,000।
আচ্ছা,
আমাদের আবার চারু কোম্পানি এগুলো নিয়ে এসে হলো আপনার 4200 টাকা, মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা। ওকে,
আবার এই দেখেন আমাদের দেশীয় আপনার এই যে মার্বেল প্লাস গোলাপের ভিতরে এই ডিজাইনগুলো রাজকীয় আর কি। এগুলো প্রাইসগুলো রিজনেবল। এগুলোর মধ্যে কালার আছে 8-10টা, 8-10টা কালার আছে।
8-10 টাকা কালার। ওকে, এরপরে যেটা দেখছি ভাই, ওকে,
হ্যাঁ, এই যে কালার দেখেন, এটা ওই সাইডও কালার আছে, এই সাইডও কালার আছে। এই জন্য দেখেন আপনার হোয়াইটের ভিতরে আপনার কাজ করা দেখেন
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। এটা হচ্ছে আপনার মার্কোপোলোর।
Marco floor. এই জন্য এগুলো হলো গিয়ে আপনার পাল্লা সিরামিক্সের প্রত্যেকটা, এগুলো আপনার 2600 থেকে আপনার 4000 4500 এর ভিতরে।
এগুলা কত থেকে কত দাম ভাই এগুলা মোটামুটি এরকম? আর ফাসেট গুলো এটা আলাদা না ভাই?
হ্যাঁ, আপনার ফ্যান্সি এই জন্য কল আইটেমগুলো এগুলো প্রত্যেকটাই আলাদা।
এটা যার যেটা মনে চায় ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ, আপনার যার যেটা মনে হয় সেটা নিতে পারবো। তারপরে এগুলো সাজানোর কারণ হলো গিয়ে অনেক সময় কাস্টমার শুধু আপনার বেসিনই নিয়ে যায় কল না থাকার কারণে, বা কল আছে কিন্তু তারা দেখেন, এই জন্য আমরা সাজায় রাখছি।
হুম হুম, ডিসপ্লে করার জন্য। আর এটা ড্রাম বেসিং না?
এই যে এগুলো হলো ড্রাম বেসিন, এগুলো হলো চাইনিজ, এগুলো হলো চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার মোটামুটি কেমন দামে ড্রাম বেসিং গুলো
আবার চাইনিজগুলো প্রাইস হলো গিয়ে আপনার 14,500 থেকে আপনার 18,000 টাকা।
এরকম রেঞ্জের? আর এটা দেশি ভাই না?
আবার একটু কমের ভিতরে নিলে এই যে আমাদের দেশি মার্কো ফ্লোর, এই যে মার্বেল ফাইবারের আছে, এটা আপনার কালার আছে 25টার মতন।
আচ্ছা, এগুলা কেমন দাম?
এগুলো হলো গিয়ে আপনার 9,000 টাকা, এগুলো 9,000 টাকা।
9000 টাকা। ওকে, আমরা একটু কেবিনেট বেসিন গুলো দেখাই যেগুলো অনেক চাহিদা। সর্বনিম্ন কত থাকবে ভাই কেবিনেট বেসিন?
আমাদের কেবিনেট বেসিনগুলো আপনার সর্বনিম্ন 8,500 থেকে আমাদের শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা একটু ডিজাইন কোয়ালিটির একটু দেখাই ভাই।
হ্যাঁ, এই দেখেন এগুলো হলো আপনার ডাবল পাল্লা, এগুলো হলো পাল্লা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ডাবল পাল্লা।
আবার উপরে দেখেন
এগুলো কিসের তৈরি? নিচে কি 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 দিয়ে তৈরি ভাই এগুলো?
এটা তৈরি হলো গিয়ে আপনার melamine board, Malaysian melamine board.
melamine.
আবার এটির ভিতরে কাঠ আছে, উপরেরটা আপনার টপটা সবসময় সিরামিক্সই হয়।
আর এটা সিরামিক না? আচ্ছা আচ্ছা,
এই জন্য দেখেন উপরে স্টোরেজ আইটেম আছে।
এখানে স্টোরেজ আছে।
জি,
ওকে, এরপরে যেটা দেখছি ভাই,
এটা হলো গিয়ে আপনার সাদার ভিতরে আপনার গোল্ডেনের উপরে নকশি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য নকশিগুলো আপনার এটাও আপনার ওই জন্য পাল্লা সিস্টেম। আবার এটির ভিতরে মনে করেন যে এই টপ সিস্টেমগুলো আছে, একটু প্রিমিয়াম চাইলে মনে করেন এগুলো হলো এগুলো।
আর একটু ভালো কোয়ালিটি টপ সিস্টেম। এটা তো খুব সুন্দর ভাই।
এটা হলো আবার ডয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এটা প্রাইসটা পড়ে হলো গিয়ে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
তার চাইতে একটু এটা হলো 24 ইঞ্চি সাইজের, আবার এটা হলো 32 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার গোল্ডেনের উপরে, এটা ডয়ার হলো গিয়ে আপনার 4টা, দুইটা হলো পাল্লা, আবার দুইটা হলো ডয়ার।
এটা আবার একটা রাজকীয় নকশা ভাই।
রাজকীয় নকশাগুলো, এগুলোর সাথে আপনি ম্যাচিং করে আপনার মিক্সার কল এগুলো আছে, আপনি নিতে পারবেন গোল্ডেন প্লাস এগুলো মার্বেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি দেখাই, এরপরে যদি ডিজাইন দেখাই এরকম।
এরপরে আবার আছে অনেকে অফ হোয়াইট পছন্দ করে, অফ হোয়াইটের ভিতরে অফ হোয়াইটের একটা মনে করেন আমাদের ডিজাইন রাখছি, এরকম আছে আমরা 25টার উপরে, 25টার উপরে ডিজাইন আছে।
25টার উপর ডিজাইন।
এই জন্য এগুলো দেখেন।
ওকে, আমরা একে একে ডিজাইনগুলো দেখাই।
আবার হলো 32 ইঞ্চির উপরে মনে করেন যেগুলো হলো মার্বেলের টপ সিস্টেম, আবার বডিটা হলো অ্যান্টিক, এগুলো কিন্তু আবার কাঠের করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপ সিস্টেম আছে।
হ্যাঁ, এটা বডিগুলো হলো অ্যান্টিক, এটা আবার হ্যাঁ এগুলো হলো পাল্লা সিস্টেম।
আচ্ছা, এগুলো কাঠের না?
এই জন্য দেখেন, এই যে হ্যাঁ এটার এই জন্য এটা দেখেন, এগুলো নকশা করা, এটা প্রত্যেকটা নকশা করা আছে।
এগুলো আরেকটু হাই কোয়ালিটি না? ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা কেমন দাম ভাই?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। ওকে,
আবার আরেকটু দেখেন, এই জন্য লাল কালোর ভিতরে অনেকে একটু গর্জিয়াস পছন্দ করে বা কালারফুল পছন্দ করে, তারা এই জন্য লাল কালো গুলা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, লাল কালোর মধ্যে। আচ্ছা, এগুলা কেমন দাম?
এগুলোর প্রাইসও কম, এগুলো হলো 8,500 টাকা।
8,500, একদম চিপ প্রাইস ভাই না?
আবার হ্যাঁ, আবার একটু এই সাইজটার ভিতরে প্রিমিয়ামের ভিতরে আবার এগুলা দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইনগুলো জাস্ট দেখেন,
এগুলো গোল্ডেন করা। হ্যাঁ, এই জন্য পায়াগুলা দেখেন সুন্দর, আপনার পায়াগুলা কাঠের, তার উপরে আবার মনে করেন নকশা করা আছে।
কাঠের না? এটাও সেম ডিজাইন, কালারটা চেঞ্জ।
এটাও সেম ডিজাইন, কালারটা খালি চেঞ্জ, এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার, অ্যাশের ভিতরে আবার গোল্ডেন করা।
হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে।
একবার ডিসপ্লে ছাড়া অভাব নেই, আমাদের হলো গিয়া নিজস্বই ফ্যাক্টরি এগুলা।
মানে ডিসপ্লে ছাড়াও তো আপনাদের আরো বেশি না? হ্যাঁ? আচ্ছা, এরপরে আমরা কমোডের কিছু কালেকশন দেখাই দিই। commode সর্বনিম্ন কত দামের আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন হলো গিয়ে আমাদের 5,500 টাকা, 5,500 টাকা এক্সিলেন্টের।
5,500 টাকা।
এগুলা কালার হবে হলো 5টা।
আচ্ছা আচ্ছা,
তার একটু রেটটা একটু বাড়তি হলো গিয়ে আপনার চারু সিরামিক্সের, এটারও কালার 5টা হয়, এগুলা রেটটা একটু নিয়ে বেশি, এটা হলো গিয়ে আপনার 7,500 টাকা।
চারু, এটা কত? 7,500।
তারপর আছে স্টার আছে আমাদের কাছে, চারু আছে, মার্কোপোলো আছে, সিম্পলো আছে, রোসা আছে।
আচ্ছা, এটা কত ভাই?
সিম্পলের মার্বল এই জন্য এটা এসে নতুন, এটা প্রাইসটা হলো গিয়ে আপনার 7,500 টাকা।
7,500। রোসারও অনেক আছে না?
এই রোসার আপনার মডেল আছে হলো গিয়ে 16টা।
16টা মডেল। এটা আবার একটু হাই কোয়ালিটি, এটা চাইনিজ না?
এগুলো হলো আবার চাইনিজ, হ্যাঁ এগুলো হলো চাইনিজের সাদা মার্বেলের ভিতরে আপনার হলো গোল্ডেন করা।
ডিজাইন করা। এটা আমরা একটু ভিতরের অংশটা দেখি, এগুলো কি টর্নেডো ফ্ল্যাশ?
এই জন্য দেখেন, এটা হলো জেট ফ্লাশ, এগুলো হলো জেট ফ্লাশ, এটা হলো square type, square type.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, square type. হ্যাঁ, শেপটা সুন্দর।
অনেকে আবার হ্যাঁ আবার এই একটা আছে ইটালি মিলানোর, এটা হলো গিয়ে আমরা সাদার ভিতরে, এটা সিট কাভারটা হলো গিয়ে আবার সিরামিক্সের।
আচ্ছা আচ্ছা, সিরামিক্স। বিদেশি কমোড কত থেকে শুরু থাকে আপনাদের?
বিদেশি কমোডগুলো আমাদের 16,000 থেকে আপনার 40,000 টাকার ভিতরে আমাদের কাছে আছে।
ওকে, এটা গোল্ডেন আবার। হ্যাঁ,
এটা হলো গোল্ডেনের ভিতরে আপনার জেট টর্নেডো ফ্লাশ, এই গোল্ডেনটা 10 বছরের গ্যারান্টি আছে, গোল্ডেন 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, 10 বছরের গ্যারান্টি। আচ্ছা, আমরা একটু টপেরও কিছু কালেকশন দেখাই দিই। আপনাদের টপগুলা মোটামুটি কত থেকে কত দামে বিক্রি করতেছেন ভাই?
আমাদের টপগুলা, দেশি টপগুলা আপনার 3500 থেকে আপনার ৭,৫০০ টাকা হলো দেশি টপগুলা।
এটা কি দেশি না বাইরের এগুলা?
আর এগুলো হলো কি আপনার চাইনিজ।
চাইনিজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো চাইনিজ, আপনার এটা হলো ম্যাট গোল্ড, ব্ল্যাকের ভিতরে ম্যাট গোল্ড।
আচ্ছা আচ্ছা,
আবার একটা আছে, এটা হলো বড় সাইজটা, এবার এটা ছোট সাইজটা, এটা হলো সাদার ভিতরে রোজ গোল্ড, এটা রোজ গোল্ড।
রোজ গোল্ড, হ্যাঁ।
একটা দেখেন আপনার সাদার ভিতরে আপনার চ্যাট, কিন্তু প্রত্যেকটাই গোল্ডেন করা।
এগুলো স্ক্রিনশট দিলে তো প্রাইসটা বলে দিবেন ভাই, হ্যাঁ।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে কেউ যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওখানে পাঠিয়ে দিলে আমরা আবার এগুলো প্রত্যেকটা আইটেম, আরো অনেকগুলো আইটেম আছে ওগুলো দিতে পারবো। প্লাস আমার রেটগুলো জানতে চাইলে রেটগুলো আমরা জানাই দিতে পারবো।
ওকে, এই পাশেও কিছু হচ্ছে রাউন্ড শেপের আছে, দেখেন ওভাল শেপের,
ওভাল শেপের যে এগুলো রোজ গোল্ড, এটা হলো গিয়ে আপনার গোল্ডেনের ভিতরে, আবার স্কোয়ারের ভিতরে, আবার এই যে কালো ব্ল্যাকের ভিতরে মার্বেল শেপ,
ব্ল্যাকের মধ্যে। ওকে, মানে আপনাদের কাছে সবকিছুই আছে ভাইয়া,
সবকিছু আছে আমাদের ফিটিং সহকারে আমরা সবগুলো আছে।
মিক্সচারও আছে না?
এগুলো মিক্সার আছে আপনার, কি সিং মিক্সার, বাথ মিক্সার, তারপরে বেসিন মিক্সার সবই আছে আমাদের।
ওকে, ফিটিং যা লাগে। এই পাশটা যদি আমরা দেখাই, দেখেন এগুলো হচ্ছে আপনার আপনার হচ্ছে বাথরুম ফিটিংস।
এগুলো হলো হ্যাঁ ডাইনিং এর তাওয়াল ফিটিং, এটা তাওয়াল দানি, ওই জন্য গ্লাসগুলো আছে, নতুন মডেলের গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আবার যদি দেখাই, দেখেন সেলফ আছে।
এটা হলো সেলফ, হ্যাঁ এগুলো হলো সেলফ। এগুলো হলো গিয়ে আপনার এন্টিকের গোল্ড, ব্ল্যাক গোল্ড, গোল্ড, তারপরে হলো গিয়ে গ্লাস সেলফ, এই জন্য গ্লাসের সেলফ। এগুলো
আচ্ছা, তার মানে হচ্ছে মানে যা যা প্রয়োজন সবই আছে।
যা যা প্রয়োজন সবই আছে।
এই পাশটা পুরোই হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ, না?
এটি সবই হলো ওয়াশরুম আইটেম, অ্যাক্সেসরি, এটা সব ওয়াশরুম আইটেম। এই জন্য
তারপরে ওই পাশটা আছে লুকিং গ্লাস, না?
এটা হলো লুকিং গ্লাস আছে, এই জন্য এগুলো সব ওয়াশরুম আইটেম।
আচ্ছা আচ্ছা, গ্লাস আপনাদের কত থেকে শুরু ভাই?
গ্লাস আমাদের শুরু হলো গিয়া 600 থেকে শুরু গ্লাস আমাদের 600 থেকে গ্লাস শুরু।
600 থেকে শুরু। আমরা যদি এই পাশটাও দেখাই, এইখানেও আরো অনেক অনেক আছে। আর হচ্ছে এলইডি গ্লাসগুলা কেমন দাম ভাই?
এলইডি গুলো আপনার 3500 থেকে আপনার 10,000 টাকার মধ্যে আছে আমাদের।
আচ্ছা, সিঙ্কও আছে না?
এটা হলো গিয়া কিচেন ফিটিংস,
আচ্ছা, দেখেন কিচেন সিঙ্কও আছে, সিঙ্ক।
এগুলো হলো হ্যাঁ সিঙ্কে আপনার এগুলো ব্ল্যাক আছে, গোল্ড আছে, সিপি আছে। এটা হলো বড়টা ডাবল বল যেগুলা, আবার সিঙ্গেল বলের আছে যেন, আবার এটা হলো মিডিয়াম সাইজটা সিঙ্গেল বলের, আবার সিঙ্গেল বলের মধ্যে আবার ছোট সাইজটা হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট সাইজ আছে। তার মানে হচ্ছে একদম সবকিছুই আপনাদের কাছে পাওয়া যায় ভাই।
তারপরে যেন হ্যাঁ এই যে শাওয়ারটা সবই আছে আমাদের কাছে,
মানে টাইলস স্যানিটারি থেকে শুরু করে বাথরুম ফিটিং, তারপর হচ্ছে আপনার কিচেন অ্যাক্সেসরিজ সবই পাওয়া যায়।
কিচেন ফিটিংস গুলো সবগুলো আছে আমাদের। জি
মোট কথা হচ্ছে আপনাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি শোরুমে এসে ভিজিট করো।
হ্যাঁ, সরাসরি আপনি সরাসরি আসলেই ভালো হয়, কারণ ওই জন্য দেখার চাইতে মানে দূরে থেকে একটা জিনিস দেখার ক্যামেরা অনেক কিছু ক্যাপচার করে না, এটা প্র্যাকটিক্যাল এসে দেখলে জিনিসটা আরো সুন্দর হয় এবং সবকিছু দেখে নিতে পারে।
জি জি জি,
অনেক সময় মনে করেন যে অনলাইনে মনে করে যে ধোকাবাজি একটা জিনিস আছে, ওই জিনিসটাতে আমরা মনে করি যে কাস্টমার আইসা দেখা নেওয়াটাই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, জি, সবচেয়ে ভালো হয়।
আর যদি কেউ না আসতে পারে, প্রবাসী বাইরে আছে যারা না আসতে পারে, তারা যদি মনে করে যে আমরা একটু হোয়াটসঅ্যাপে দেখবো, ভিডিও কলও দেখাইতে পারে, যদি বলে যে ভাই আমার এটা এটা ছবিগুলো পাঠান আমি একটু দেখে পছন্দ করি, ওইটাও দেওয়া সম্ভব।
ওকে, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।